এখান থেকে শুরু করব আজকে। কোন দিক? আরে নতুন রূপে নতুন ভাই, একের পর এক নিত্য নতুন কালেকশন।
রয়্যাল এনফিল্ড
মাশাআল্লাহ
এখন থেকে নিত্য নতুন কালেকশনে পাবে আরিফ ভাই। রয়্যাল এনফিল্ড
মাশাআল্লাহ, কি লুক, কি লুক, একদম পানির দামে, পানির দামে থাকবে ভাই, পানির দামে 1 লক্ষ টাকার নিচে, 1 লক্ষ টাকার নিচে থাকবে সম্রাট বাইক গ্যালারিতে, 1 লক্ষ টাকার নিচে। এদিকে আসেন ভাই, বাইকের লুকটা দেখান, বাইকের লুকটা দেখেন ভাই, 1 লক্ষ টাকার নিচে থাকবে ইনশাল্লাহ এগুলো এখন সম্রাট বাইক গ্যালারিতে। এই যে এদিক দেখেন, এইদিক দেখেন 18,000 টাকায় বাইক, এই যে 18,000 টাকায় মাইলেজের রাজা যাকে বলা হয় টিভিএস এক্সেল, শুধু 18,000 টাকায়। এক্সেল লাভার কি নাই নাকি ভাই? এক্সেল লাভার কি নাই?
নাই মনে হয়, নাই মনে হয়।
এই বাইকটাতে আপনি টুকিটাকি কাজ করা নিলে আশা করি ইনশাল্লাহ 100 100 সার্ভিস দিবে ভাই। শুধু 18,000 টাকায় কি দিবে ভাই? মাইলেজ রাজা এক্সেল শুধু 18,000 টাকায়। বুলেট 30,000 টাকায়, এখানে টার্বো 35,000 টাকায়, এখানে মাহিন্দ্রা সেন্ট্রো। তাছাড়া ওইদিকে কিন্তু আরো অনেক বাইক আছে, শোরুম ভর্তি আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন, অনেক কালেকশন। প্রতিটা বাইকের দাম ইনশাল্লাহ এক নজরে বলে দিব। মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 28,000 টাকায়। এদিকে আছে এফকেএম স্টার ফাইটার আছে, রানার বোল্ট আছে, এপ্রিলিয়া আছে, পালসার এস। স্টার ফাইটার শুধু 80,000 টাকায়, আজকে শুধু 75,000, 75-এ নেন ভাই। 65-তে রানার বোল্ট 75,000 টাকায়, এপ্রিলিয়া, পালসার এস শুধু 80,000 টাকায়। এখানে ডাবল ডিস্কের পালসার 1,20,000 টাকায়, সুজুকি জিক্সার মনোটন 1,20,000 টাকায় আজকে, ও সরি এটা 1 লক্ষ টাকায়, এটা 1 লক্ষ টাকায়। আর এখানে জিক্সার মনোটন 1,22,000 টাকায়, 1,05,000 টিভিএস রাইডার। এখানে অ্যাপাচি 4B, এটা নতুন আসছে, এটার এখনো দাম দেওয়া হয় নাই, 1,05,000 টাকায় 4B, x connect 4B 1,25,000 টাকায়। এদিকে আছে অরিজিনালি R15 version 2 1,10,000 টাকায় R15। এখানে 1,50,000 টাকায় সুজুকি জিক্সার SF, 85,000 টাকায় ইয়ামাহা ফেজার, এখানে 80,000 টাকায় ইয়ামাহা ফেজার, 82,000 টাকায় ইয়ামাহা ফেজার। ইয়ামাহা ফেজার নেন ভাই, এটা শুধু 75,000 টাকায়। এই যে ফেজার নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। লিফান কেপিআর 80,000 টাকায় লিফান কেপিআর, এখানে 75,000 টাকায় পালসার এএস, এটা শুধু 52,000 টাকায়, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। 55,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, 75,000 টাকায় এফজেড ভার্সন 1, 65,000 টাকায় বেনেলি TNT, 68,000 টাকায় সিএফ মোটর, এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে। সিবিএস ব্রেকিং, রোডমাস্টার রেপিডো, দুইটা নতুন কালেকশন। এখানে 50,000 টাকায় নাইট রাইডার। ওইদিকে কিন্তু আরো কিছু বাইক আছে, চলেন ভাই ওইদিকগুলো একটু নজরে দেখিয়ে আসি। ইনশাল্লাহ প্রতিটা বাইক আজকে অফারে আছে। একটা টিভিএস স্ট্রাইকার আছে ভাই, একদম টিপিক্যাল স্ট্রাইকার যাদের দরকার তাদের দ্রুত যোগাযোগ করতে হবে সম্রাট বাইক থেকে। এই যে দেখেন বাজাজের ডিসকভার শুধু 52,000 টাকায়, 52,000 টাকায় ডিসকভার এটাও 52,000। এখানে আরো একটা ডিসকভার আছে, এটাও অফার দেওয়া আছে, এটাও 52,000, 48,000 টাকা ডিসকভার। এখানে টিভিএস স্ট্রাইকার 70,000 টাকা টিভিএস স্ট্রাইকার নেন ভাই, আজকে নেন ভাই, এটা শুধু 65,000 করে দিলাম। এখানে বেনেলি RKS 45,000 টাকায় Benelli RKS super duper condition RKS, এটাও 45,000 টাকায়। RKS শুধু 38,000 টাকায়। এখানে RKS দেখেন 48,000 টাকায়, নাম্বার করা বাইক কিন্তু ভাই এগুলা। CBZ extreme 45,000 টাকায়। আজকে এখানে এক্সট্রিম নেন ভাই 58,000 টাকায়। আজকে এটা শুধু 52,000 করে দিলাম, একদম ধামাকা অফার নেন ভাই, আজকে এটা শুধু 45,000-এ, 45,000-এ। প্লাটিনা 45,000 টাকায় বাজাজ প্লাটিনা, প্লাটিনা এখানে আরো একটা আছে, আজকে এটাও 45,000 টাকায়। প্লাটিনা যান আজকে ওইটাও 45,000 টাকায়। তিনটা প্লাটিনা কিন্তু আজকে 45 করে দিলাম। এখানে মেট্রো প্লাস মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস শুধু 40,000 টাকায়। এখানে আছে মেট্রো প্লাস 55,000 টাকায়, সরি ওইটা মেট্রো 40,000 টাকায়, মেট্রো প্লাস 50,000 টাকায়। গ্লামার পেয়ে যাবেন 53,000 টাকায়। গ্লামার এটাও শুধু 68,000 টাকায়। এখানে গ্লামার দেখেন ভাই শুধু 58,000 টাকায় Glamour.
Net slow, net slow, net slow, net slow.
network সমস্যা করতেছে, বার করে দিছি, কি ওয়াইফাই কানেক্ট করছি।
যারা দেন ইউটিউবে এই কয়েকটা দেয়।
আচ্ছা এখানে অ্যাপাচি RTR 45,000 টাকায়, আমাদের ফেসবুকের নেটওয়ার্ক চলে গেছে। 78,000 টাকায় RTR। এখানে RTR এটা শুধু 82,000 টাকায়। এখানে পালসার 68,000 টাকায় পালসার, পালসার এটা 66,000 করে দেওয়া হয়েছে। এখানে 58,000 টাকায় বাজাজ পালসার, 62,000 টাকায় পালসার, পালসার এটা শুধু 58,000, এটা নতুন আসছে। এখানে পালসার দেখেন ভাই ব্ল্যাক ডায়মন্ড শুধু 52,000 টাকায়। এখানে একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার 70,000 টাকায়। সম্রাট বাইক গ্যালারিতে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা লোকেশনে চলে আসতে চাচ্ছেন সরাসরি লোকেশনে চলে আসবেন। নরসিংদী জেলার Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।